বিশালগড় কংগ্রেস যুবনেতার উদ্যোগে বিভিন্ন মসজিদে ইফতার বিভিন্ন খাদ্য সামগ্রী বিতরণ। বিশ্বের মুসলিম সম্প্রদায়ের পবিত্র সিয়াম সাধনার মাস হল রমজান। ইসলামের ধর্মীয় রীতি অনুসরণ করে দীর্ঘ এক মাস সারাদিন উপবাস করে সন্ধ্যায় আহার করেন, তার মধ্যে দিয়ে আল্লাহর নিকট সন্তুষ্টি লাভ করেন। পবিত্র রমজান মাসে যার সাধ্যমতো বিভিন্ন সামগ্রিক টাকা পয়সা গরিব মানুষের মধ্যে বিলিয়ে দেন। বৃহস্পতিবার বিশালগড় মহকুমার ঘনিয়ামারার অন্তর্গত কংগ্রেসের যুব নেতা টিটু আহমেদ বিভিন্ন মসজিদে মসজিদে রোজাদারদের জন্য ইফতার সামগ্রী বিতরণ করেন।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন এই মাসটা ইসলাম ধর্মাবলম্বী যারা তাদের রমজান মাস, আবাদতের মাস। ত্রিশ দিন রোজা রাখে সবাই এবং বিকালবেলা ইফতারের টাইমে রোজা ভাঙেন। প্রত্যেক বছরের ন্যায় এবারও আমি চেষ্টা করছি যে প্রত্যেক মসজিদে ইফতার দিয়ে, আবাদতের মাস তো সবাই চায় একটু আবাদত হোক, সবার জন্য দোয়া, দোয়া আমার জন্য দোয়া চাই, চাইবো সবার কাছে। এই উদ্দেশ্যে আজকে এই আয়োজন।
কতগুলা মসজিদে দেবেন?
হ্যাঁ, আছে প্রায় অনেকগুলো মসজিদে দেব। আমরা হিসাব করিনি, প্যাকেট করেছি, আমরা কিছুক্ষণ পরে ডিস্ট্রিবিউট করব।
ইয়ে আছে মনে হয়।
কই
বাইরে দেবেন, বাইরে দেবেন।
Thank you, thank you. হ্যাঁ।
ও আসেনি মসজিদে? কে কেন আছে? আর কেউ আসেনি?
দাঁড়া দাঁড়া একটা।